প্রথম কথা হইল যে আপনি আমার চেয়ে অনেক স্মার্ট আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা ইয়া করতে শাক দিয়ে আমি আমি বলতেছি যে আপনি মাফুজের বা আসিফের ফুড গাদের আপনি সমালোচনা করছেন আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে যে যারা হাসিনার আমলে সম্মতি উৎপাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা না হয় নাই সেইটা হলো মাফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা না না দেখেন আপনি না না অবশ্যই অবশ্যই ব্যর্থতা কেন মানে এখনো পর্যন্ত ওটা তো ওনার কাজ এটার জন্য আবার আসিফকে দায়ী করা যাচ্ছে না

না না তাহলে অথবা মানে বা আমাদের কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় না যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা ঠিক আছে আমরা আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে যখন হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের গঠনতন্ত্র আমরা জমা দিয়েছি

এখন অন্যান্য যে ফরওয়ার্ডিং যে বিষয়গুলো নিয়ে আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব ওকে তারপরে আমাদের কোনো এক্সিকিউটিভ মিটিং হয়নি আপনি মানে কাউন্সিলটা কবে হবে সেই ব্যাপারে আপনাদের এখন এক্সিকিউটিভ মিটিং হওয়ার পরে তারপর সিদ্ধান্ত নেন ফের না আমরা সিদ্ধান্ত নেব আচ্ছা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে দল প্রসঙ্গে আসি রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে এমন কাউকে কি আপনারা সন্ধান করতেছেন মানে আপনাদের দলে কি মানে আপনারা কোনো মুরব্বি চান মানে যারা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে বা মানে এই ব্যাপারে কি ভাবনা আপনাদের যে আপনারা কোনো আমরা আমরা ইতিমধ্যে হ্যাঁ আমরা মধ্যে হচ্ছে আমরা উপদেষ্টা মানে আমাদের রাজনৈতিক দলের রাজনৈতিক উপদেষ্টা এবং অরাজনৈতিক উপদেষ্টা আমরা হচ্ছে চাই আমাদের পার্টিতে হচ্ছে ইনক্লুড হোক সেটির জন্য হচ্ছে আমরা আমরা সিভিআ আহ্বানও করেছি সেই জায়গা থেকে আমরা কথা বলছি অনেকের সাথে আমাদের কথা হচ্ছে এবং সেটা হচ্ছে আমরা যে ধরনের রাজনীতি করতে চাই এবং হচ্ছে বাংলাদেশ পন্থী রাজনীতি সেক্ষেত্রে আপনারা আসলে আদর্শগত ভাবে রাজনৈতিক বা প্রসারিক ব্যক্তিত্ব আপনাদের মাথায় আছে যেমন ধরেন বিএনপির কেউ বা জামায়াতের কেউ বা ধরেন রহমান পার্থ বা ডক্টর মোহাম্মদ ইউনুস মানে আদর্শ হিসেবে আপনারা কাউকে সামনে রাখতে

আপনারা এই যে রাজনৈতিক বা মানে আপনারা যে উপদেষ্টা চাইতেছেন তাদের কি কি আসলে আহ আপনাদের মনের মধ্যে তো নিশ্চয়ই একটা ক্রাইটেরিয়ান আছে যে আপনারা কিভাবে কিরকম একজন মানুষ চান সেই তিনি কি একজন রিটায়ার্ড আমলা তিনি কি একজন রিটায়ার্ড সামরিক অফিসার তিনি কি একজন বিদেশে থাকেন কিন্তু রাজনীতিতে বড় ভূমিকা রাখেন কলাম লেখেন এরকম একজন ওয়েস্টার্ন এডুকেটেড আন্তর্জাতিক বিশ্বের ডার্লিং ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো ওরকম কেউ কাকে চায় কাকে চিন্তা করতেছেন আপনারা আমি নাম আমরা আমরা সব ধরনের আপনি যতগুলো হচ্ছে ক্রাইটেরিয়া বললেন সব ধরনের মানুষগুলাকেই আমরা

অন্য কাউকে দিয়ে উদাহরণ দিলে এটা মুশকিল আমি আমারে দিয়ে উদাহরণ দেই ধরেন আমাকে আপনারা এনসিপির উপদেষ্টা হিসেবে নিলেন আমার স্ট্যাটাসটা আসলে কি হবে মানে আমি আজকে যদি আপনারা সরকার গঠন করেন আচ্ছা সরকার গঠনের কথা আপনি বাদ দেন আজকে আপনাদের যদি পূর্ণাঙ্গ পার্টি হয় পার্টির কমিটি হয় সেক্ষেত্রে আমার স্ট্যাটাসটা কি হবে মানে আমি না বুঝলাম সেই উপদেষ্টা কি সহ উপরে সহ-সভাপতির নিচে সভাপতির উপরে সম্পাদকের নিচে কিরকম যেমন বিএনপি তে আমি জানি উপদেষ্টা আমলিগেরটাও আমি জানতাম এখন তো আর জানি না কিন্তু মানে নতুন যদি দল হয়ে থাকে কিন্তু বিএনপি আমি জানি এখনো জানি দেখেন আমরা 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 যেটা করতে চাই সেটা হচ্ছে এই যে মেটাফোরিক অর্নামেন্টাল যে পোস্ট ছিল আগে মানে অর্নামেন্টাল অনেকগুলো একশো উপদেশটা দুইশো হচ্ছে আপনার ভাইস প্রেসিডেন্ট পাঁচশো হচ্ছে মানে এগুলো হচ্ছে প্রাইস পোস্টিং করা হইতো রাইট আমরা অতীতের আমি নাম মেনশন করছিলাম অতীতের যে রাজনৈতিক দলগুলো অনেকেই এই প্রাইস পোস্টিং এর জন্য বা অনেকে হচ্ছে খুশি করার জন্য এভাবে হচ্ছে 150 সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ যারা হচ্ছে এই পদটা নিয়ে বিভিন্ন জায়গায় জাস্ট ঘোরাফেরা করত আলটিমেটলি ফাংশনাল না ব্ৰাদার আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে এটা ফাংশনাল একটা পোস্ট হোক আপনাকে আমি উপদেষ্টা হচ্ছে আমরা দিব কিনা সেটা হচ্ছে আমরা আলা আলোচনা করে মানে যেই হোক মানে এনিওয়ার আমরা পারসনিফাই করতে চাচ্ছি না মানে ওই ক্রাইটেরিয়া ভিত্তিতে আমরা যাদেরকে আমরা উপদেশটা মানে উপদেশটা আমরা দুই ধরনের একটা হচ্ছে রাজনৈতিক আমি তো আমি তো সেটাই বললাম যে একটা হচ্ছে পার্টিজান হচ্ছে উপদেষ্টা যে আমার পার্টির উপদেষ্টা হিসাবে কাজ করবে এনসিপি আর হচ্ছে অরাজনৈতিক সে হয়তো এনসিপি রাজনীতি করবে না কিন্তু বা এনসিপির হয়তো একদম

মানে কোনো ধরনের সেন্সরশিপ থাকার কথা নয় ওকে আবার একটু এনসিপিতে ফিরে আসি কারণ এই দলটা তো কি বলবো যখন এই দলটি গঠিত হয়েছে তখনও সবাই আজকে যারা আপনাদের রাজনৈতিক বিরোধী দল তাদের মধ্যে থেকে যারা বিএনপি জামাত ইসলামী সব বড় বড় রাজনৈতিক দলের অনেকেই এনসিপির আত্মপ্রকাশকে স্বাগত জানিয়েছেন তারা শুভেচ্ছা জানিয়েছেন আমরাও সকলে স্বাগত এবং শুভেচ্ছা জানিয়েছি এখনও স্বাগত এবং শুভেচ্ছা জানাই এবং সেই জন্য একটু দলটাকে একটু বুঝতেও চাই হাসান আপনার কাছে কি মনে হয় যে এনসিপি অনেকগুলো দল কারণ মানে নাহিদ আক্তার হাসনাদ সার্জাস পাটোয়ারি বা তাসনিম যারা সামান্থা বা তাসনুবার এনসিবি এরা সব

ওকে ফাইন প্রথমত হচ্ছে এই আলোচনাটাকে দুই ভাগে মানে দুইটা লেয়ারে করতে হবে একটা নম্বর বিষয় হচ্ছে যে আমাদের দীর্ঘদিন ধরে যেটা হয়েছে ইন্ট্রাপার্টি ডেমোক্রেসি আমাদের ছিল না মানে ইন্ট্রাপার্টি মানে একটা একদম মানে ওয়ান ম্যান সেন্ট্রিক হচ্ছে রাজনৈতিক দলগুলো ছিল যেখানে রাজনৈতিক দলের আমি দুইটা লেয়ার শেষ করার পরে আপনি এই ক্ষেত্রে আমাকে প্রশ্ন করেন তো সেক্ষেত্রে যেটা হতো যে একটা ভয়েসে সিঙ্গেল ভয়েস যে একজন যা বলতো একদম ডাউনওয়ার্ডস পর্যন্ত একই ধরনের ভয়েস সেখানে ইকো হইতো কিন্তু আমরা যেহেতু 5 আগস্টের পরের ওই যারা অভ্যুত্থানে ছিল তাদের মধ্যে তাদেরকে নিয়ে হচ্ছে আমাদের রাজনৈতিক দলটা গঠিত হয়েছে সেখানে আমাদের মধ্যে এই যে ইনট্রা পার্টি ডেমোক্রেসি সেখানে আপনি দেখবেন যে সেখানে নিজের দলের মানুষকে নিয়ে সেখানে সমালোচনা করা হয় জবাবদিহিতার আন্ডারে নিয়ে আসা হয় যেটা হচ্ছে নেভার বিফোর সিন আপনি কখনোই অন্য কোনো রাজনৈতিক দলে সেটা আগে ছিল না এই কারণে আমাদের দেশে এটা খুবই মানে আনইউজুয়াল একটা ঘটনা মনে হচ্ছে মাই গুডনেস যে আপনি চিন্তা করেন একটা জায়গায় যে মির্জা ফখরুল সাহেব এক ধরনের একটা কথা বলেছেন এবং পাবলিকলি সেটা রিজভি সাহেব সেখানে বলছেন যে এই বিষয়ের সাথে আমি একমত না এটা হচ্ছে একটা বিষয় অর্থাৎ এটা কখনোই আমাদের দেশের রাজনৈতিক কালচারে ছিল না যে নিজ দলের সমালোচনা করা যাবে নিজ দলের মানুষের সমালোচনা করা যাবে এক নাম্বার বিষয় দুই নাম্বার বিষয় আমাদের যেহেতু দলটা ঘটিত হয়েছে মাত্র চার মাস হয়েছে তো চার মাসের মধ্যে নানা টানা পোড়ন প্রবলেম সলভ এবং হচ্ছে আমরা বিভিন্ন বর্গের মানুষ সেখানে এসছে বিভিন্ন চিন্তার মানুষ এখানে এসছে একটা অনেক কাজ করার মধ্য দিয়ে কাজ করার মধ্য দিয়ে প্রবলেম সলভ মধ্য দিয়ে কর্মসূচির মধ্য দিয়ে একটা রাজনৈতিক দলের এই যে বিভিন্ন মত থাকে মানে ইন্ট্রা পার্টি যেভাবে আমাদের মত থাকে তখন সেটা একটা সেই পে আসে তো স্বাভাবিক ভাবে আপনি তিন চার মাসের মধ্যেই যে এটার একদম একটা একটা সবার মানে ইউনিয়নিমাস একটা ক্যারেক্টারিস্টিক্স দাঁড়াবে সেটা হচ্ছে তিন মাস খুব কম সময় সেটির জন্য তবে ক্রমশ সেটার একটা পর্যায়ে বা দিন যত যাবে আপনার শেষ হলে আমি একটু সেটার একটা